বাংলার চোখ।
দেন বিদায় দেন আমার MaGo, MaGo বিদায় দে একবার রে। হাই গো তুমি আমার লক্ষ্মী না MaGo, MaGo বিদায় দে একবার রে। যাও না।
বলেছি তো,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, MaGo বিদায় দে একবার।
ইস,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, MaGo সাথে যাবে সখী। যাও না।
বলেছি তো, দেব না, দেব না, দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না MaGo, MaGo বিদায় দে একবার। হাই গো তুমি আমার সোনা আর না MaGo, MaGo বিদায় দে একবার। যাও না।
দেব।
হাই গো হাতে ধরি পায়ে না গো MaGo বিদায় দে একবার। আমি যা
কি হলো মা?
যাও না বিদায়।
বুঝেছি, তোমার মন যখন চাইছে তখন তুমি আমার কথা একদম শুনবে না, তাই তো? আর ছোট থেকেই তো দেখেই এসেছি, আমার মা যখন যেটা আবদার করে সেটা আমাকে মেনেই নিতে হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যেতে দিতে পারি, তবে
তবে কি কথা আমি যান?
একটি কথা, ওই নদীর ঘাটে গিয়ে তুমি কিন্তু নদীতে নামতে পারবে না, কাছে থেকে, একদম কাছে থেকে তুমি স্নানটা সেরে নেবে, ঠিক আছে?
বেশি জলে কখনোই নামবো না। ঠিক আছে। হুম।
এই মনে থাকবে তো? দেখিস ওকে নিয়ে আবার যেন ওই মাঝ নদীতে চলে না যাস।
আমি যান,
কি হলো মা?
আর একটি কথা বলার ছিল।
আবার কি কথা? মেনে নিয়েছি তো তুমি ওই নদীর ঘাটে যাবে, আবার কি কথা বলো তো শুনি।
তোমার কাছে একটি জিনিস চাওয়ার ছিল।
আমার কাছে জিনিস?
কালু ভাই।
কি জিনিস বলো শুনি।
তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বেহুলা, তুমি কিন্তু ভীষণ দুষ্ট হয়েছ।
হুম
ঠিক আছে, কি বললে? তিন সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
হুম। আমি জান বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
এবার হয়েছে তো? কি? না না বেহুলা না, ওই কলসিটা দিয়েছে আমার শাশুড়ি মা, মানে তোমার ঠাকুমা, তাই ওই কলসিটা আমি তোমাকে দিতে পারবো না মা।
তা কি হয়েছে? কেন আমি জান?
ওটা মাটির কলসি, ওটা আমি অনেক যত্ন করে রেখেছি। ওই নদীর ঘাটে গিয়ে তুমি যদি ভেঙে ফেলো।
আমি জান, আমি অনেকটাই বড় হয়েছি, এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো।
সত্যি নাকি?
তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
সত্যি ভেঙে ফেলবে না তো?
হুম, কখনোই না।
ঠিক আছে, আমার মায়ের যখন আবদার। এই সুমাইয়া, তাড়াতাড়ি যা কলসিটা নিয়ে আয়।